এখন শুনবেন সুরা আল কিয়ামা এর তেলাওয়াত ও তর্জমা পারা উনতিরিশ বিস্মিল্লা হির ম্যান হির লা ও কসিমু দিয়া উনি لا أقسم بيوم القيامة ولا أقسم بالنفس اللوامة أيحسب الإنسان أن لن نجمع عظامه بلى قادرين على أن يَصُوي بَنَانَهُ بَلْ يُرِيدُ الْإِنْسَانُ لِيَفْجُرَ أَمَامَهُ يَسْأَلُ أَيَّانَ يَوْمُ الْقِيَامَةِ فَإِذَا بَرِقَ الْبَصَرُ وَخَسَفَ الْقَمَرُ وَجُمِعَ الشَّمْسُ وَالْقَمَرُ يَقُولُ الْإِنْسَانُ يَوْمَئِذٍ أَيْنَ الْمَفَرُّ كَلَّا لَا وَزَرَ إِلَى رَبِّكَ يَوْمَئِذٍ الْمُسْتَقَرُّ يُنَبَّأُ الْإِنْسَانُ يَوْمَئِذٍ بِمَا قَدَّمَ وَأَخَّرَ بَلِ الْإِنْسَانُ পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি না আমি শপথ করছি কেয়ামতের দিনের আর না আমি শপথ করছি তিরস্কারকারী নাফসের মানুষ কি মনে করে যে আমি তার হার্টসমূহ একত্র করতে পারবো না কেন পারবো না আমি তো তার আঙুলের জোরগুলো পর্যন্ত ঠিক মতো করতে সক্ষম কিন্তু মানুষ ভবিষ্যতেও কুকর্ম করতে চায় সে জিজ্ঞেস করে কবে আসবে কে আমাদের সেদিন অতপর চক্ষু যখন স্থির হয়ে যাবে চাঁদ আলোহীন হয়ে পড়বে এবং চাঁদ ও সূর্যকে একত্র করে একাকার করে দেয়া হবে সেদিন এ মানুষই বলবে পালাবার স্থান কোথায় কক্ষনো না সেখানে কোনো আশ্রয়স্থল থাকবে না সেদিন তোমার রবের সামনে গিয়েই দাঁড়াতে হবে সেদিন মানুষকে তার আগের ও পরের কৃতকর্মসমূহ জানিয়ে দেয়া হবে বরং মানুষ নিজে নিজেকে খুব ভালো করে জানে সে যতই অজুহাত পেশ করুক না কেন لا تحرك به لسانك لتعجل به ان علينا جمعه وقرانه فاذا قراناه فاتبع قرانه ثم ان علينا بيانه كلا بل تحبون العاجله وتذرون الاخره وجوه يومئذ ناظره الى ربها ناظره ووجوه يومئذ باسره হে নবী এ ওহিকে দ্রুত আয়ত্ত করার জন্য তোমার জিহবা দ্রুত সঞ্চালন করো না তা মুখস্থ করানো ও পড়ানো আমারই দায়িত্ব তাই আমি যখন তা পড়ি তখন এর পড়া মনোযোগ দিয়ে শুনবে অতপর এর অর্থ বুঝিয়ে দেওয়াও আমার দায়িত্ব কখনো না আসল কথা হলো তোমরা দ্রুত লাভ করা যায় এমন জিনিসকেই অর্থাৎ দুনিয়া ভালোবাসো এবং আখেরাতকে উপেক্ষা করে থাকো সেদিন কিছু সংখ্যক চেহারা তরত আজা থাকবে নিজের রবের প্রতি দৃষ্টি নিবদ্ধ রাখবে আর কিছু সংখ্যক চেহারা থাকবে উদাস বিবর্ণ বিবর্ণা

ঝাড় ফুঁক করার কেউ আছে কি মানুষ বুঝে নেবে এটা দুনিয়া থেকে বিদায় নেয়ার সময় উভয় পায়ের গোছা বা নলা একত্র হয়ে যাবে সে দিনটি হবে তোমার প্রভুর কাছে যাত্রা করার দিন ফালা সাদাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন كذب وتولى ثم ذهب إلى أهله يتمطى أولى لك فأولى ثم أولى لك فأولى أيحسب الإنسان أن يترك سدى ألم يكن طفة من مني ইয়ুমনা ثم كان علقه فخلق فسوى فجعل منه الزوجين الذكر والانثى اليس ذلك بقادر ان يحيي الموتى কিন্তু সে সত্যকে অনুসরণ করেনি নামাজও পড়েনি বরং সে অস্বীকার করেছে ও মুখ ফিরিয়ে নিয়েছে তারপর গর্বিত ভঙ্গিতে নিজের পরিবার পরিজনের কাছে ফিরে গিয়েছে এ আচরণ তোমার পক্ষেই শোভনীয় এবং তোমার পক্ষেই মানানসই হ্যাঁ এ আচরণ তোমার পক্ষেই শোভনীয় এবং তোমার পক্ষেই মানানসই মানুষ কি মনে করে যে তাকে এমনি ছেড়ে দেয়া হবে সে কি বীর্যরূপ এক বিন্দু নগণ্য পানে ছিল না যা মায়ের জরায়ুতে নিক্ষিপ্ত হয় অতপর তা মাংসপিণ্ডে পরিণত হয় তারপর আল্লাহ তার সুন্দর দেহ বানালেন এবং তার অঙ্গ প্রত্যঙ্গগুলো সুসামঞ্জস্য করলেন তারপর তা থেকে নারী ও পুরুষ দুরকম মানুষ বানালেন সেই স্রষ্টাকে মৃতদের পুনরায় জীবিত করতে সক্ষম নন